Kepler চারশো বাহান্ন বি পৃথিবীর মতো একটি এক্সোপ্ল্যানেট। কেপলার চারশো বাহান্ন হল একটি এক্সোপ্ল্যানেট যা পৃথিবী থেকে প্রায় চোদ্দশো দুই আলোকবর্ষ দূরে সিগনাস নক্ষত্রে অবস্থিত। নাসায়ের কেপলার স্পেস টেলিস্কোপ দ্বারা আবিষ্কৃত। এটি আকার এবং সম্ভাব্য বাসযোগ্যতার পরিপ্রেক্ষিতে আজ পর্যন্ত চিহ্নিত পৃথিবীর মতো গ্রহগুলির মধ্যে একটি। এখানে কেপলার চারশো বাহান্ন বে এর শারীরিক বৈশিষ্ট্য, কক্ষপথ, সম্ভাব্য বাসযোগ্যতা এবং এর আবিষ্কারের তাৎপর্য সহ একটি বিশদ বিবরণ রয়েছে। এক. আবিষ্কার এবং পর্যবেক্ষণ। কেপলার চারশো বাহান্ন জুলাই দুই হাজার পনেরো সালে কেপলার স্পেস টেলিস্কোপ দ্বারা আবিষ্কৃত হয়েছিল। টেলিস্কোপটি এক্সোপ্ল্যানেটগুলি শনাক্ত করতে ট্রানজিট পদ্ধতি ব্যবহার করে। গ্রহগুলি তাদের সামনে দিয়ে যাওয়ার কারণে সৃষ্ট নক্ষত্রের উজ্জ্বলতায় সামান্য হ্রাস পর্যবেক্ষণ করে কেপলার চারশো বাহান্ন বে এর শনাক্তকরণ এই পদ্ধতির মাধ্যমে নিশ্চিত করা হয়েছিল, যা এর আকার এবং কক্ষপথের অনুমানও প্রদান করেছে। দুই. শারীরিক বৈশিষ্ট্য। আকার এবং গঠন। কেপলার চারশো বাহান্নবিকে সুপারআর্থ হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে, এক ধরনের এক্সোপ্ল্যানেট যার ভর পৃথিবীর চেয়ে বড়, কিন্তু নেপচুন বা বৃহস্পতির মতো গ্যাসের দৈত্যের তুলনায় উল্লেখযোগ্যভাবে ছোট। এর ব্যাসার্ধ পৃথিবীর তুলনায় প্রায় এক ছয় তিন গুণ। এটি একটি সম্ভাব্য পুরু বায়ুমণ্ডল সহ একটি পাথুরে রচনা থাকতে পারে বলে পরামর্শ দেয়। ভর এবং মাধ্যাকর্ষণ। কেপলার চারশো বাহান্ন বে এর সঠিক ভর জানা না গেলেও অনুমানগুলি গ্রহের গঠন এবং গঠনের মডেলগুলির উপর ভিত্তি করে পৃথিবীর তুলনায় প্রায় পাঁচ গুণ হতে পারে বলে মনে করে। পৃষ্ঠের মাধ্যাকর্ষণ পৃথিবীর তুলনায় উল্লেখযোগ্যভাবে শক্তিশালী হবে, সম্ভাব্যভাবে গ্রহের পৃষ্ঠের অবস্থা এবং এর বায়ুমণ্ডলের প্রকৃতিকে প্রভাবিত করবে। তিন. কক্ষপথের বৈশিষ্ট্য। হোস্ট স্টার। কেপলার চারশো বাহান্ন বি একটি জি-টাইপ মেইন সিকোয়েন্স নক্ষত্রকে প্রদক্ষিণ করে। কেপলার চারশো বাহান্ন, যা আমাদের সূর্যের মতোই কিন্তু কিছুটা পুরনো এবং আরও উজ্জ্বল। সূর্যের চার ছয় বিলিয়ন বছরের তুলনায় নক্ষত্রটির বয়স প্রায় ছয় বিলিয়ন বছর অনুমান করা হয়। কক্ষপথ। গ্রহটি তার নক্ষত্রকে প্রদক্ষিণ করে প্রায় এক শূন্য চার ছয় আ সূর্য থেকে পৃথিবীর দূরত্বের খুব কাছাকাছি। এটি আনুমানিক তিনশো পঁচাশি দিনে একটি কক্ষপথ সম্পূর্ণ করে, একটি পৃথিবী বছরের চেয়ে সামান্য বেশি। বাসযোগ্যতা অঞ্চল। কেপলার চারশো বাহান্ন বি তার তারার বাসযোগ্য অঞ্চলের মধ্যে অবস্থিত। এটি গোল্ডিলক্স জোন নামেও পরিচিত। এটি এমন দূরত্বের পরিসর যেখানে উপযুক্ত বায়ুমণ্ডলীয় অবস্থার কারণে গ্রহের পৃষ্ঠে তরল জল সম্ভাব্যভাবে থাকতে পারে। চার. সম্ভাব্য বাসযোগ্যতা। জলবায়ু এবং ভূপৃষ্ঠের অবস্থা। কেপলার চারশো বাহান্ন বিতে বাসযোগ্যতার সম্ভাবনা তার বায়ুমণ্ডল, তাপমাত্রা এবং জলের উপস্থিতি সহ বিভিন্ন কারণের উপর নির্ভর করে। বাসযোগ্য অঞ্চলে এর অবস্থানের পরিপ্রেক্ষিতে পৃথিবীর মতো বায়ুমণ্ডল থাকলে গ্রহটির তাপমাত্রা তরল জলের জন্য উপযোগী হতে পারে। যাই হোক, উচ্চতর ভর এবং মাধ্যাকর্ষণ বায়ুমণ্ডলীয় ধারণ এবং রচনাকে প্রভাবিত করতে পারে, সম্ভাব্যভাবে একটি ঘন বায়ুমণ্ডলের দিকে পরিচালিত কর। অ্যাটমসফিয়ার। কেপলার চারশো বাহান্ন বে এর বায়ুমণ্ডলের সুনির্দিষ্ট বৈশিষ্ট্যগুলি অজানা, কারণ এটি সরাসরি পর্যবেক্ষণ করা হয়নি। যদি এটি একটি পুরু বায়ুমণ্ডল থাকে, তবে এটি একটি গ্রিনহাউস প্রভাব অনুভব করতে পারে, পৃষ্ঠের তাপমাত্রা বাড়া। বিপরীতভাবে, একটি পাতলা বায়ুমণ্ডল একটি শীতল পৃষ্ঠ হতে পারে। ভৌগোলিক কার্যকলাপ। গ্রহের বড় আকার এবং সম্ভাব্য অভ্যন্তরীণ তাপ এর অর্থ হতে পারে যে এটিতে সক্রিয় ভূতত্ত্ব রয়েছে, যেমন আগ্নেয়গিরি এবং টেকটোনিক্স, যা পুষ্টির পুনর্ব্যবহার এবং গতিশীল পরিবেশকে সমর্থন করার জন্য গুরুত্বপূর্ণ। পাঁচ। কেপলার চারশো বাহান্ন বে এর তাৎপর্য। পৃথিবীর সাথে তুলনা। কেপলার চারশো বাহান্ন বি আবিষ্কৃত পৃথিবীর মতো এক্সোপ্ল্যানেটগুলির মধ্যে একটি, বিশেষ করে আকার এবং বাসযোগ্য অঞ্চলের মধ্যে এর অবস্থানের দিক থেকে। এটি আমাদের সৌরজগতের বাইরে জীবনের সম্ভাবনার উপর গবেষণার জন্য এটিকে একটি মূল লক্ষ্য করে তোলে। এক্সোপ্ল্যানেটারি স্টাডিজ। কেপলার চারশো বাহান্ন বি আবিষ্কার গ্রহের সিস্টেমের বৈচিত্র্য এবং প্রকৃতি সম্পর্কে মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করেছে। এটি পরামর্শ দেয় যে পৃথিবীর মতো গ্রহগুলি মহাবিশ্বে সাধারণ হতে পারে, বিশেষ করে সূর্যের মতো নক্ষত্রের চারপাশ। ভবিষ্যৎ অন্বেষণ। যদিও কেপলার চারশো বাহান্ন বে এর প্রত্যক্ষ অন্বেষণ তার বিশাল দূরত্বের কারণে বর্তমান প্রযুক্তিগত ক্ষমতার বাইরে, এটি ভবিষ্যতের মিশনগুলির জন্য আগ্রহের বিষয় হিসাবে রয়ে গেছে, যা এর বায়ুমণ্ডল অধ্যয়ন করতে পারে বা আরও উন্নত স্পেস টেলিস্কোপ ব্যবহার করে জীবনের লক্ষণগুলি অনুসন্ধান করতে পারে। ছয়। চ্যালেঞ্জ এবং অজানা। দূরত্ব এক হাজার চারশো আলোকবর্ষ দূরে, কেপলার চারশো বাহান্ন বর্তমান প্রযুক্তির সাথে সরাসরি অনুসন্ধান বা বিশদ পর্যবেক্ষণের জন্য খুব দূরে। এটি এর সঠিক অবস্থা এবং গঠন সম্পর্কে আমাদের বোঝার সীমাবদ্ধ করে। বায়ুমণ্ডলীয় অনিশ্চয়তা। সরাসরি পরিমাপ ছাড়া কেপলার চারশো বাহান্ন বি বায়ুমণ্ডলের প্রকৃতি অনুমানমূলক থেকে যায়। এটি একটি পুরু, শুক্রসদৃশ বায়ুমণ্ডল বা আরও বেশি পৃথিবীর মতোই হোক না কেন, এটির বাসযোগ্যতার সম্ভাবনাকে ব্যাপকভাবে প্রভাবিত করে। প্রযুক্তিগত সীমাবদ্ধতা। বর্তমান টেলিস্কোপ এই দূরত্বে এক্সোপ্ল্যানেটের সূক্ষ্ম বিবরণ সমাধান করতে পারে না। স্পেস টেলিস্কোপের ভবিষ্যৎ অগ্রগতি, যেমন জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ এবং অন্যান্য পরিকল্পিত মিশন, কেপলার চারশো বাহান্ন বে এর মতো এক্সোপ্ল্যানেট সম্পর্কে আরও তথ্য সরবরাহ করতে পারে। উপসংহার। কেপলার চারশো বাহান্ন বি মহাবিশ্বের পৃথিবীর মতো গ্রহ অধ্যয়নের জন্য একটি আকর্ষণীয় প্রার্থী হিসাবে দাঁড়িয়েছে। এর আবিষ্কার সম্ভাব্য বাসযোগ্য এক্সোপ্ল্যানেটের অনুসন্ধানে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক চিহ্নিত করে, এবং আমাদের ছায়াপথের গ্রহ ব্যবস্থার বৈচিত্র্যকে আন্ডারস্কোর কর। প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে আমরা এই দূরবর্তী পৃথিবী এবং এটির মতো অন্যদের সম্পর্কে আরও শিখতে পারি, যা আমাদের মহাজাগতিক জীবনের ব্যাপকতা সম্পর্কে মৌলিক প্রশ্নের উত্তর দেওয়ার কাছাকাছি নিয়ে আস।